আসসালামু আলাইকুম। আমি আজকে সারাদিন কী কাজ করলাম এটি শেয়ার করার চেষ্টা করবো। সকালবেলা ঘুম থেকে উঠে আর সর্বপ্রথম খামারে গেলাম, দেখলাম আলহামদুলিল্লাহ সবগুলো সুস্থই আছে। তারপর গোবরগুলো পরিষ্কার করলাম, তারপর ঝাড়ু দিলাম। ঝাড়ু দেওয়ার পরে সুন্দর করে পরিষ্কার করে দিলাম। পরিষ্কার করে দেওয়ার পর চারিগুলো পরিষ্কার করলাম। পরিষ্কার করার পরে আর কি খাইতে দিলাম। খাইতে দেওয়ার পরে গেলাম ঘাস কাটার জন্য। ঘাস কাটতে গিয়েই তো বাঁধলো ঝামেলা। আল্লাহ, যে পরিমাণ কুয়াশা, এই পরিমাণ কুয়াশায় আমার টাকার নেশা মাথায় ঢোকার আগ পর্যন্ত আমি জীবনে ঘুম থেকে উঠিনি। যেদিন থেকে আমার টাকার নেশা মাথায় ঢুকেছে সেই দিন থেকে আমার আগে সূর্য কোনোদিনই উঠতে পারেনি। সূর্য যতদিন উঠছে আমার পরে উঠতে হয়েছে, প্লাস সূর্য যতদিন ডুবছে আমার আগে ডুবতে হয়েছে। আমি সকাল পাঁচটায় শুরু করছি, ছয়টায় শুরু করছি, সূর্য আমার পরে উঠছে।
আসসালামু আলাইকুম। দেখেন সকালবেলা কাজ শেষ করছি, তারপরে বাইরে দেখেন কুয়াশা। হয়তোবা কেউ ঘুমায় আছে, কিন্তু ঘুমায় থাকলে তো চলবে না, কারণ জীবনে সফল হতে হলে এই কাজের বিকল্প কোনো অপশন নেই। পরিশ্রমই সফলতার মূল চাবিকাঠি। এই প্রবাদকে সামনে রেখে দেখেন কি একটা অবস্থা।
আলহামদুলিল্লাহ, গ্রামীণ যে এই সৌন্দর্য, এই সৌন্দর্য শহরে কোথাও কেউ খুঁজে পাবে না। আর এত সুন্দর কৃষি জমি, এত সুন্দর সবুজ শ্যামল, আর এত সুন্দর কুয়াশা। আর সকালবেলা কুয়াশার ভিতর হাঁটতে কি যে আনন্দ লাগে কল্পনার বাইরে। তারপরে এই তো আর কি ঘাসগুলো কাটলাম, কুয়াশা ভরা ঘাস, হাই রে ওজন, আল্লাহ ভারী এই ঘাসগুলো কেটেছে, আমি কেমনে তুলবো চিন্তা করতেছিলাম, দাঁড়ায় দাঁড়ায় ভাবতেছি। তারপরে দেখলে একটু ইয়ে করছি, নরম আছে। তো নরম থাকার ফলে যেটা হচ্ছে আমি ছুটাইতে পারিনি, পরে সময় মতো ছুটাই দেবো ইনশাআল্লাহ। আর আমি ঘাসগুলো কাটতেছিলাম ঠিক আছে, কিন্তু চারপাশে যে কুয়াশা দেখতে পাচ্ছিলেন, কুয়াশা পুরো একদম বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার পরে পর যেটা হয়েছে ঘাসগুলো অনেক ভারী হয়েছিল আর কি। আর ঘাস গাছের রস, আর এত রস ঘাস কাটা হয় না, যেহেতু আমি আজকে রানীগঞ্জ হাটে যাবো এই জন্য আর কি। আমার ঘাস কাটা শেষ, গরু ইয়ে করা শেষ, তারপর সূর্য উঠছে দেখতেই পাইলেন। আসলাম, আসার পরে এগুলো পরিষ্কার করলাম। পরিষ্কার করার পরে আর কি আমার এই যে হাতি নাম দিয়েছে তারা, শয়তানের বাচ্চারা, তা এটাকে আর কি খুললাম। খোলার পরে ঘাসগুলো কাটার চেষ্টা করলাম, কাটছি ঠিক আছে, কিন্তু একটু সময় লাগছে, কষ্ট হয়েছে। আর এই যে খড়ের বেলাতে খড় নিয়ে যাচ্ছি, হ্যাঁ রাস্তায় দিলে যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। পনেরো টাকা কেজি, বিশ টাকা কেজি আমাদের এদিকে খড় বিক্রি হচ্ছে। আমি অ্যাভেলেবল প্রাইস আছে, নিতে পারেন। এই তো ঘাস কাটতে গিয়ে এই ঝামেলাটা বাজলো আর কি। সারাদিনে এই তো সবথেকে কষ্টকর একটা জিনিস। তো রাত হয়েছে, আমি বর্তমানে বাজে হচ্ছে অনেক রাত হয়ে গেছে। তো এখন ভিডিওগুলো এডিট করতেছি, এটা আপনারা কালকে দেখতে পাবেন অবশ্যই। তো আমি একটা কথা বলে রাখি, যেটা হচ্ছে আমি যদি আজকে ভিডিওগুলো এডিট করি সেটা হচ্ছে আপনারা কালকে দেখতে পান। তো আমার আজকে এডিট করে রাত্রে শিডিউল আকারে আপলোড দিয়ে রাখি, শিডিউল আকারে পাবলিশ হয়ে যায় আর কি, এরকম করে দিয়ে রাখি। তো আর কি আচ্ছা, খাবার দাবার বক বক করতে করতে আমার খাবারগুলো সবগুলো রেডি হয়ে গেছে। খাবারগুলো সবগুলো রেডি করে দিয়ে গরুগুলো খাচ্ছিলো। খাওয়ার পরে আমি আর কি হাটে হাটে চলে যাই। হাটে যাওয়ার সময় আমার হাতে লাল বাহাদুরকে নিয়ে হাটে যাই। হাটে গিয়ে বিক্রি করার জন্য আর কি। লাল বাহাদুর দেখতে পাচ্ছেন সুন্দর করে চলে যাচ্ছে হাটে।
এই তো হাটে যাওয়ার পরে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে গাভী। এতে হচ্ছে বড় বড় দুধের গাভী দেখতে পেলাম। দুধের গাভীগুলো আছে মাশাআল্লাহ হাই পার্সেন্টেজের গাভী আছে সবগুলোই। যারা হাই পার্সেন্টেজের গাভী কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। মানুষের থেকে অবশ্যই কম দামে কিনে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, কোনো প্রতারিত হবেন না এই আশা ব্যক্ত রাখি। তো আমাদের উত্তরবঙ্গে সব থেকে দুধের গাভী বেশি ভালো মানের পাওয়া যায়। পাবনাতে বর্তমান দালালের চক্র বেশি হয়ে গেছে, এই জন্য আপনারা ওখানে গিয়ে কেউ ধরা খাবেন না কোনোদিন, এটাই আমি আশা করব। পাবনায় বর্তমান সবথেকে বড় বাটপাড়ি চলে। আমাদের উত্তরবঙ্গের ভিতর দিনাজপুরে সবথেকে ভালো মানের দুধের গাভী পাওয়া যাচ্ছে আপাতত। এগুলা গাভীর আসলে অনায়াসে পনেরো বিশ দুধ হবে। আর এটা হচ্ছে গাভীর একজন নিচে হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার টাকা দেয়। গাভীটার বয়স হচ্ছে নতুন জোয়ান, সাথে ষাঁড় বাচ্চা। সে বলতেছিল বিশ বাইশ লিটার দুধ হবে আর কি। এই যে আমাদের লক্ষ্মী জার্সি বকনাটাকে, এটাও আমি আবার আপনাদের ভালোবাসার কিছু মানুষ আছে আমার সাথে নিতে চাচ্ছে, এই জন্য তাদের ভিডিওতে দিয়ে এলাম, তারা দেখতে চাচ্ছিল এই জন্য আর কি তাদেরকে দেখাইলাম। এটা তারা নিতে চাচ্ছে বলে আমি এখন বিক্রি করতে চাচ্ছি। বিক্রি করার নিয়ত নাই, তবুও কেউ যদি এখন ভালোবাসার মানুষ বলে কথা সে যদি চায় জোর করে। তবে এটা হাই কোয়ালিটির জার্সি, এর তলা বাট মান সব দিক দিয়ে মাশাআল্লাহ। মাথাটা দেখতেই পাচ্ছেন, বডি জার্সি একশো পার্সেন্ট জার্সি বলতে যা বোঝায় আর কি, কোনো দিকে কম নাই। এই হচ্ছে আর কিছু ব্যাপার। আজকে সারাদিনটা এমনই কাটলো। তারপর হচ্ছে হাটে থেকে আসলাম, আসার পর আবার সেম চাকরি, ঘাস কাটছি, গরুকে খাবার দিছি, পরিষ্কার করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত রেখে আমি শেষ করছি। K R agro and dairy ফার্মের সাথে থাকবেন। সঠিক তথ্য সব সময় সবখানে, প্রতারিত হবেন না এই আশাই করছি। কারণ প্রতারিত হলে শেষ, কারণ এই সেক্টরটা এমন একটা কঠিন সেক্টর যেখানে আপনারা কল্পনা করতে পারবেন না। যারা হয়তো বা নিতে যাচ্ছেন কেউ চিন্তা করবেন না, এটা যথেষ্ট পরিমাণে খায়, এটা কোনো সমস্যা নেই। এর বয়স পাঁচ মাস, ওজন আছে সেভেন্টি ওয়ান কেজি। পার কেজি এক হাজার টাকার নিচে বিক্রি করা সম্ভব নয়। আমার পনেরোশো টাকার নিয়ত আছে যে পার কেজি পনেরোশো টাকা বিক্রি হয়ে যাবে। তো অবশ্যই যারা নিতে চান এই লক্ষ্মীটারে যোগাযোগ করতে পারেন। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আজকে তাহলে আমার কাছের কিছু পাকা বড়ই পাশে সেটাও আপনাদেরকে দেখাই। যদি পাকা বড়ই খেতে চান আসলে আসতে পারেন, তো নিজের গাছের দেশি ফল। আর হচ্ছে লাল বাহাদুরকে কেউ যদি কিনতে চান যোগাযোগ করতে পারেন। তো আসসালামু আলাইকুম।